বাংলাদেশের রাজনীতিতে কিন্তু বেশ বড় একটা ঘটনা ঘটেছে। জামায়াতে ইসলামী, দেশের অন্যতম একটা বড় রাজনৈতিক দল, হঠাৎ করেই দেশব্যাপী একটা গণ আন্দোলনের ডাক দিয়েছে। তো প্রশ্ন হলো, হঠাৎ করে কেন এমন একটা ঘোষণা, আর তাদের দাবিগুলোই বাকি? চলুন পুরো বিষয়টা একটু সহজ করে জেনে নেওয়া যাক। তো জামায়াতে ইসলামীর এই যে গণ আন্দোলনের ডাক, এর মূলে কিন্তু রয়েছে পাঁচটা নির্দিষ্ট দাবি। আর এই ঘোষণাটা এমন একটা সময় আসলো যখন দেশের রাজনৈতিক পরিস্থিতি আগে থেকেই বেশ গরম। তো এই কারণে ব্যাপারটা আরও বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। আচ্ছা, তাহলে চলুন সবার আগে দেখে নিই ঠিক কারা এই আন্দোলনের ডাকটা দিয়েছে আর এর পেছনে তাদের আসল উদ্দেশ্যটাই বা কী। তো এই আন্দোলনের পেছনে মূল শক্তি হল বাংলাদেশ জামায়াতে ইসলামী। আর আনুষ্ঠানিক ঘোষণাটা দিয়েছেন দলের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। আর তাদের চূড়ান্ত লক্ষ্য সরকারের কাছ থেকে তাদের ওই পাঁচটা নির্দিষ্ট দাবি আদায় করে নেয়া। এখন সবচেয়ে বড় প্রশ্নটা হল, এই যে পাঁচ দফা দাবির কথা বলা হচ্ছে, সেগুলো আসলে কি? মানে ঠিক কোন কোন দাবির ওপর ভিত্তি করে এত বড় একটা আন্দোলন দাঁড়িয়ে যাচ্ছে? চলুন তাহলে এক এক করে দেখে নেওয়া যাক। আচ্ছা, তাদের প্রথম দাবিটা হল জুলাই সনদকে ভিত্তি ধরে ফেব্রুয়ারিতেই নির্বাচন দিতে হবে। দুই নম্বরে তারা বলছে আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর সিস্টেম চালু করার কথা। এটা মানে হল যে দল যত শতাংশ ভোট পাবে, সংসদে তাদের আসন সংখ্যাও মোটামুটি সেই অনুপাতেই হবে। তিন নম্বর দাবিটা হল নির্বাচনের আগে একটা লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে হবে, মানে সবার জন্য সমান সুযোগ নিশ্চিত করতে হবে। চতুর্থত, তারা তাদের ভাষায় ফ্যাসিস্ট সরকারের করা জুলুম আর দুর্নীতির দৃশ্যমান বিচার চেয়েছে। আর একদম শেষে পাঁচ নম্বর দাবিতে জাতীয় পার্টি আর চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করার কথা বলা হয়েছে, কারণ তাদের মতে এরা নাকি স্বৈরাচারের দোসর। শুধু দাবি ঘোষণাই কিন্তু শেষ না, জামায়াত এর সাথে তাদের প্রাথমিক কর্মসূচির একটা ছকও দিয়ে দিয়েছে। তো চলুন দেখি ঠিক কিভাবে তারা এই আন্দোলনটা মাঠে নামাতে চাইছে। তাদের ঘোষণা অনুযায়ী শুরুতেই দুটো কর্মসূচি থাকছে। প্রথমটা হল শুক্রবার দশই অক্টোবর, ওই দিন সারা দেশে গণমিছিল করা হবে। আর এর ঠিক দুই দিন পরেই, মানে রবিবার বারোই অক্টোবর, দেশের প্রত্যেকটা জেলার ডিসি অফিসে স্মারকলিপি জমা দেওয়ার পরিকল্পনা রয়েছে। কিন্তু প্রশ্নটা হলো, ঠিক এই সময়ই কেন এমন একটা কর্মসূচির ডাক দেওয়া হলো? এর পেছনে দলটা ঠিক কী যুক্তি দিচ্ছে? আর তাদের কথায় কিন্তু এক ধরনের হুঁশিয়ারির শুরু পাওয়া যাচ্ছে। দেখুন, দলের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার যা বলেছেন তাতে কিন্তু একটা স্পষ্ট শর্ত আছে। তিনি বলেছেন যে সরকার যদি জামায়াতে ইসলামী ঘোষিত পাঁচ দফা গণদাবি উপেক্ষা করে এবং তা বাস্তবায়নের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ না করে, তাহলে জনগণ তাদের ন্যায্য অধিকার আদায়ের আন্দোলন আরও জোরদার করতে বাধ্য হবে। সোজা কথায় তারা বলতে চাইছে, যদি এই দাবিগুলো না মানা হয় তাহলে সামনে আরও বড় আর কঠোর কর্মসূচি আসছে। আসলে এই যে কঠোর অবস্থানের কথা বলা হচ্ছে, এটা কিন্তু নতুন কিছু না, এটা তাদের পুরনো দাবিরই একটা নতুন রূপ। দলটির ভাষ্যমতে তারা সবসময়ই একটা ফ্রি, ফেয়ার আর নিরপেক্ষ নির্বাচনের দাবি জানিয়ে আসছে, আর এই নতুন আন্দোলনকে তারা সেই পুরনো লক্ষ্যেরই একটা ধারাবাহিকতা হিসাবেই দেখছে।
তো সব মিলিয়ে জামায়াতের এই পাঁচ দফা দাবি আর আন্দোলনের ঘোষণা বাংলাদেশের রাজনীতিতে একটা নতুন সমীকরণ তো তৈরি করেছেই, কিন্তু এখন দেখার বিষয় হল এ কর্মসূচিগুলো কি আসলেই দেশের রাজনৈতিক মাঠে কোনো সত্যিকারের পরিবর্তন আনতে পারবে, নাকি এটা শুধু সরকারের উপর চাপ তৈরির আরেকটা রাজনৈতিক কৌশল হয়েই থেকে যাবে? সময় সেটা বলে দেবে।